গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি সোনালি, আমার এস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। কিন্তু আজকে সানডে হলে কী হবে, আজকে না একটুখানি লেট, মানে বড্ড লেট হয়ে গেছে। কি জানি আগের দিন রাতে ঘুমোতে ঘুমোতে আড়াইটে বেজে গেছিলো, আর ঘুম থেকে উঠতে না টেনশন ফ্রি হয়ে ঘুমাচ্ছিলাম, বেজে গিয়েছিল নটা। তো চটপট কাজ করতে গিয়ে হয়ে গেছে একটা মানে যাকে বলে।
এক্সট্রা কাজ
তো আমার কি করে জানি না, কোথাও আঘাত লাগলো না, কিছু হলো না, চিড় খেয়ে গেল পুরো শাঁখাটা। তো ওটা খুলে রাখলাম। হাতটা একটা কীরকম যেন কীরকম যেন লাগছে, অনেকদিন পরে থাকলে থাকে না সেই, মানে হাতে কাজ করছি নিজেরই একটা ভয়েস দিতে গিয়ে যেন কীরকম একটা অদ্ভুত টাইপের লাগছে। তো যাই হোক, এপাশের দিকে কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার চা আর এই বিস্কুট, বেজে গেছে এগারোটা। তো মেয়েকে তো ড্রয়িং করতে বসিয়ে দিয়েছি, ও একটু কমপ্লেন খেয়ে শুরু হয়ে গেছে কাজ করতে। এরপরে দৌড়নোর পালা। তবে হাতটা এতটাই খারাপ লাগছিল যে আমার শাঁখার ভাণ্ডার নিয়ে বসেছি, কিন্তু শাঁখার ভাণ্ডারে যেগুলো রয়েছে হয় মায়ের দেওয়া আছে, নাহলে শাশুড়ির দেওয়া রয়েছে। তো বড্ড বড় বড়, আমার যেহেতু আমি মোটা আর হাতটা যেহেতু শক্ত, সবাই বড় বড় কেনে, তো এইটাই একমাত্র আছে। তবে দেখে মনে হচ্ছে একটু ছোট হবে, যাই হোক তো এগুলো রেখে দিই। আর বড় শাঁখা পরলে আর মোটা শাঁখা পরলে না হাতটা খুব মানে ভারী ভারী লাগে, বাড়ি খায়। তো যেহেতু মানে সাংসারিক লোক আর কি, সমস্ত কাজই করতে হয়, তো এত ভারী আমি পরি না, সরুটাই পরি। তো দেখো যেটা বললাম সেটাই হলো, হাতে এটা ঠিক উঠলো না। তো যাই হোক ছোট হয়ে গেছে, এটা পরতে হবে, তো এটাই পরে নিই অগত্যা, তারপরে দেখা যাবে, যেদিন সুযোগ পাবো গিয়ে পরবো। তো কেমন একটা যেন লাগছে, অনেকদিন পরে হাতটা চেঞ্জ হলো। আর এপাশের দিকে টিফিনে আগের দিন রাতে ওই যে পরোটা করে রেখেছিলাম, সেই পরোটাগুলো একটু সেঁকে নিল। আবার তেল দিয়ে করলে তেল অ্যাবজর্ব হয়ে যাবে বলে সেঁকে নেওয়া হলো। আর এপাশের দিকে আলু আর ডিম ভুজিয়া করে নিয়েছে, অভিজিৎই হেল্প করেছে, আমি অন্যান্য কাজগুলো করছিলাম। তো এদিকে অভিজিৎ খেয়ে নিয়েছে, মেয়েকে বলেছে তুই খাবি, মেয়ে বলেছে না একটু লেটে খাবো, ওর কি টিভি প্রোগ্রাম হবে তখন। আর এইদিকে আমি মানে এত সুন্দর রোদ বেরিয়েছে আর সানডে ছিল, তো সবার জামা কাপড় নিয়ে আমার যেই কাজ আর কি প্রত্যেক দিনের ধোয়া পরিষ্কার করা, সেগুলোই আমার ডিউটিতে শুরু হয়ে যাচ্ছে। তো ভাদ্র মাসে প্রত্যেকেই যাই না, তবে নিয়ম আছে ভাদ্র মাসে প্রত্যেকে শোকেস আলমারি যত জামা কাপড় আছে সব রোদে দেওয়ার দেয়া রাখলে জামা কাপড়গুলো সুন্দর থাকে, আমিও দিই। কিন্তু আমার যেহেতু ছোটো প্লেস একটু অসুবিধা হয়, তাই যেদিন মানে রোদে দেবো বলে ঠিক করে সেদিন অনেক ভোরবেলা আমাকে উঠতে হয়, উঠে অন্যান্য কাজগুলো কমপ্লিট করে সামনের জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর দিতে হয়। তো আমার হলো না, জানি না কবে দিতে পারবো, কারণ আজকে ভেবেছিলাম একটু দেবো, অন্তত শোকেসের সবগুলো দেবো, সেটাও হলো না। তো অনেক লেট হয়ে গেছে। আর এদিকে আমার টেনশান থাকে, অভিজিতের তো সানডে হলেও ছুটি থাকে না, ওকে ঠিক টাইম মতো আমি ডিউটিতে ছাড়তে পারবো কি না। আর এদিকে দেখো কোনটা ভালো ভাজা হয়েছে পোড়া হয়েছে সেটা বেছে বেছে খাচ্ছে। আর এই যে সিনচ্যান চলছে।
আজকে চিকেনের উপরেই ছাড়বো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। শুধু চিকেন আর শাক ভাজবো, আর কিছু করব না। তবে চিকেনটা না পেঁপে দিয়েই করব আজকে। আর আমার মেয়ে যেহেতু পেঁপে খেতে একদম পারে না, মানে ভালোই বাসে না, আমার হাজব্যান্ডও খেতে চায় না, তো ওদের চিকেনের মধ্যে দিলে ওরা আর টের পায় না, বেশ ভালোই খেয়ে নেয়। তো আজকে সেই বুদ্ধিটাই অ্যাপ্লাই করলাম। আর এদিকে দেখো সমস্ত মশলা একসঙ্গে কষিয়ে নিয়েছি, মানে চিকেনে মাখিয়ে রাখার পর্যন্ত সময় নেই, সব একসঙ্গে কড়াইতে তুলে দিয়েই চিকেনটা আজকে করেছিলাম। ভেবেছিলাম হয়তো কীরকম একটা অদ্ভুত লাগবে, কিন্তু না, খুব সুন্দর হয়েছিল রান্নাটা। তাড়াহুড়ো করলে দেখবে রান্না বেশি সুন্দর হয়, আর মন দিয়ে অনেকক্ষণ দিয়ে করলে কিছু না কিছু খুঁত থেকেই যায়, এটা আমার ক্ষেত্রে হয়, তাই বললাম। এবার সে চিকেনগুলো দিয়ে নিলাম। আর চিকেনটা যেহেতু ঘরে ছিল, তো সেহেতু বাজারে যাওয়ার একটা চাপ ছিল না, তাই তাড়াতাড়ি হলো। সব মশলা একসঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার যেরকম পদ্ধতি হলে এবার ভালোভাবে কষানো হলে এবার জল দিয়ে নেব। আর এপাশে দেখো কলমি শাকটাও রেডি করে নিয়েছি, তবে খুব সূক্ষ্ম করে কোচানোর টাইম ছিল না, তাই একটু বড় বড় রেখে করে নিলাম। তো যাই হোক, এপাশে দেখো কষানো রেডি, এবার জল দিয়ে নেব। এটা হতে হতে অন্যদিকের কাজ দেখো, এখানে সবজি কেটেছি। আর আমার না রান্নাঘরটা যেহেতু অত্যন্ত ছোট, তো বেসিনের ব্যবস্থাটা নেই, তো এই জন্য আমি এখানে দুটো বালতি রাখি, একটাতে জল ফেলি, আরেকটার মধ্যে জল থাকে শুধু হাত ধোয়া আর ধোয়াধুয়ি করার জন্য। আর এদিকে দেখো একটা বেজে গেছে, এখনও মানে তরকারি ফুটছে, সেই সুযোগে আমি এখানে সবজির চোকলাগুলো তুলে নিই। আমার এই ছোটো একটা বালতি, মানে রাখারও তো একটা ব্যবস্থা থাকতে হয়, বড় বড় জায়গা করলে হয় না, তো ছোটো বালতির মধ্যেই পলিটা পরিয়ে নিই, এর মধ্যে শুধু সবজির খোসাগুলো থাকে, কারণ আমাদের এখানে সবজির খোসা আর প্লাস্টিক পুরো আলাদাভাবে নিয়ে যায় এসে। তো চলো ওগুলো পরিষ্কার হয়ে গেল। কিন্তু দেখো হঠাৎ করে আকাশে এত সুন্দর রোদের মধ্যে মেঘের ঘন ঘটা, আর না হঠাৎ করে কি জোরে জোরে বাজ পড়ছিল। তো আমি ভাবলাম যে জামা কাপড়টা তুলবো কি তুলবো না, তবে বৃষ্টি হয়নি, কিন্তু কীরকম যেন অদ্ভুত একটা পরিবেশ তৈরি হয়ে গেল। আর এখানে দেখো কিছু কিছু গাছ রয়েছে যেগুলো দেখে মনটা ভালো হয়, আর এই জবা গাছটা আর বেল ফুলের গাছটা দেখে না খুব মায়া লাগে যে কত কষ্ট করে বাঁচালাম, কত কিছু করলাম, আর দেখো কি অবস্থা। অথচ জল খেতে দিইনি, কিছু না, মানে কিছুই করতে দিইনি, তবু বৃষ্টির জল কি করে পেলো, পেয়ে দেখো কি অবস্থা হয়ে গেছে। আর এগুলো যে কি সুন্দর বাঁচিয়ে তুলেছিলাম সেগুলোও মানে এবারের বর্ষাতে নষ্ট হয়ে গেছে। তো চলো আমি পুজোটা এবারে করব না, অভিজিৎ পুজোটা করে দিয়ে যাবে, আমার একটু সমস্যা আছে, তো যেহেতু অভিজিৎ পুজো করবে ওকে একটু তাড়াতাড়ি করতে হবে, দেড়টার মধ্যে এবার বেরোবে। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে খেতে দিয়ে নেব। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছিলাম, কারণ অভিজিৎ তাড়াহুড়োর মধ্যে পুজো করতে না অনেক ভুল করে ফেলে, তাই জন্য। তো দেখো এখানে পুরো আমার চিকেনটা রেডি হয়ে গেছে, এবার ওকে দিয়ে নেব, ও ডিউটি বেরিয়ে যাবে।
তো বেরিয়ে গেল, সেটা আর তোমাদের সামনে তুলে ধরার সময় হয়নি, কারণ তাড়াহুড়োর মধ্যে কাজ করছিলাম। আর এইদিকে দেখো সমস্ত কাজ কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট, অভিজিৎ ডিউটি চলে গেছে। আর আমি এপাশের দিকে রান্নাঘর পরিষ্কার করার পর ঘর ফর মুছে একদম সামনেটা সুন্দর করে ধুয়ে দিলাম। আর ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকলে সামনের জায়গাটা কত সুন্দর লাগে না? আর আমাদের রাস্তাটা সবাই যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাই খুব সুন্দর লাগে। তো তারপরে এবার দুজনে মিলে স্নান করে চলে এসেছি। আর কি রান্না হয়েছে শেয়ার করলাম না, কারণ আগেই তো বলেছি কি রান্না হয়েছে। দুজনে মিলে একসঙ্গে খেতে বসে গেছি। তো আমি শাক দিয়ে ভাত খাচ্ছি, ওকে বললাম একটু লেবু আর কলমি শাক দিয়ে একটু মুখে তোল, একটু খেয়ে দেখ কেমন লাগে। ও তো শাক পাতার মানে কোনো বালাই নেই, কিছুভাবেই ছোটো থেকে আমি খাওয়াতে পারি না ওকে। তোর মাছ মাংস ডিম হলে খুব সুবিধা, না হলে আর দুধ ভাত খাবে, আর কিছুই খাবে না। তো আমি খেতে খেতে বললাম আয় বাবা একটু মুখে দে, আমার থালা থেকে একটু মুখে দে, অল্প মুখে দে। কিছুতেই শুনবে না, ওর টিভি দেখেই যাচ্ছে। আর আমি একটু জোর জবরদস্তি করে খাওয়াতে চাইলাম, তো দেখো কীরকম উৎপাত শুরু করেছে, মানে সে একদম কেঁদে ফেলার মতো অবস্থা আর কি, কি কলমি শাক ভাজা। তো যথারীতি একটুখানি রেস্ট নেওয়ার পর সন্ধে শুরু হয়ে গেল। আর দুজনকে এই যে সামনেই প্রোগ্রাম চলে এসেছে, তো প্র্যাকটিস করাচ্ছি। তো ভুল করছে, আমি চিৎকার চেঁচামেচি করে চুপ করাচ্ছি, তাই ডাইরেক্ট ভিডিও আর মানে ভয়েস দিলাম না। তো নানা রকম সমস্যা থাকে, আর গান তো দেওয়াই যায় না। তো আশা করি বুঝতে পারছো কী গান। দেখো হাতগুলো পুরো উল্টো দিকে করছে দুজনে মিলে, মানে একজন প্র্যাকটিস করেছে একজন করেনি, পুরো বোঝাই যাচ্ছে। আমার মেয়ে তো মানে যখন নাচ তখনই করবে, তার আগে প্র্যাকটিস ট্র্যাকটিস কিছু করবে না। তো এই হচ্ছে কাজ। দেখো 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 কি অবস্থাটা শুধু দেখো। তো এদেরকে এইভাবে শিখিয়ে নিয়ে অনেকটা সময় চলে গেল, প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিল। তারপরে না আর সারাদিন খাটাখাটনি করার পর না আর মুড থাকে না যে ভিডিও করি, তারপর আবার এডিট থাকে, আবার সেটাকে পোস্ট করা থাকে। মহা মানে সমস্যা একের পর এক আমার থেকেই থাকে, সময়ের কোনো মানে কি বলবো আর। যাই হোক, এদিকে দেখো এখন বেজে গেছে সাড়ে নটা। এখন ফুচকার পুরো প্যাকেট নিয়ে বসেছে, ওর জন্যই ফুচকাগুলো কিনে রাখা থাকে। তো এখন একটা পুরো প্যাকেটে দেখো কতগুলো আছে, ওই এখন খেতে বসবে। সেদ্ধ নেই, কিছু নেই, ওর কিছু লাগবে না। ওর একটা জল যেটা হজমোলা দিয়ে একটু জল করে দিতে হবে, ওটা দিয়েও ডুবিয়ে ডুবিয়ে খাবে। তো চলো ও খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আর আমি ফোনে অন্যান্য কাজ করছিলাম, আর সেরকম ব্লগ শ্যুট করা হয়নি। তো একেবারে রাতের ভিডিও, আগেই তো বলেছি চিকেন হয়েছে, চিকেনে আজকে আর রান্নাবান্না কিছু করলাম না, মুড়ি দিয়েই রাতটা সারলাম। চলো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।